কুল কায়নাতের রব ব্যতীত, তামাম জগতের সৃষ্টিকর্তা আল্লাহ ব্যতীত, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ যারা তোমাদের নিজের হাতে তৈরিকৃত দেবতার ইবাদত করো, তোমরা সকলেই হইলা আমার দুশমন। আমার বন্ধু একমাত্র তিনি, যিনি সমস্ত জগতের প্রতিপালক। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বললেন, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ যারা ছিলে, যারা আল্লাহর ইবাদত করো না, তারা ব্যতীত সবাই, তারা সহ সবাই আমার দুশমন। একমাত্র রব্বাল আলামিন, সমস্ত জগতের যিনি রব, তিনি ব্যতীত তোমরা সবাই আমার কি? দুশমন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম রবের পরিচয় দিচ্ছেন। রব কে? ইব্রাহিম নবী 1 নম্বরে বলেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন। হে আমার জাতি শোনো, রব কে জানো, প্রতিপালনকারী কে জানো, সৃষ্টিকর্তা কে জানো? আল্লাযী খালাকানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। যিনি আমি ইব্রাহিমকে সৃষ্টি করেছেন, তিনি আমার রব। কুল কায়নাতকে যিনি সৃষ্টি করেছেন, তিনি আমার রব। আসমান জমিন, আসমান জমিনের মধ্যখানে যা কিছু আছে, এগুলা যিনি সৃষ্টি করেছেন, তিনি আমার রব। ইব্রাহিম নবী তারপরে বললেন, ফাহুয়া ইয়াহদিন, আমার রব আমাকে পথ প্রদর্শন করেন, আমার রব আমাকে সঠিক পথে পরিচালিত করেন। ইব্রাহিম নবী তার জাতির সামনে তাওহীদে রুবুবিয়াতের পরিচয় তুলে ধরতেছে, সুবহানাল্লাহ। যে রব কে জানো? যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমাকে পথ প্রদর্শন করেন, সঠিক পথে আমাকে চালান, সঠিক পথে যিনি আমাকে পরিচালিত করেন, তিনি হলেন আমাদের রব কে? ইব্রাহিম নবী তারপরে বললেন, ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি। হে পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। আপনি আপনার সন্তানকে তাওহীদে রুবুবিয়াতের শিক্ষা দিতে হবে। তাদের সামনে আপনি মাঝে মধ্যে এই বিষয়গুলো আলোচনা করতে হবে। ইব্রাহিম নবী 1 নম্বরে বললেন, রব হলেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন, রব হলেন তিনি যিনি আমাকে পথ প্রদর্শন করেন। তারপরে বললেন, ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি, রব হলেন তিনি যিনি আমাকে খাওয়ান। বলেন তো, আমাদেরকে খাওয়ায় কে? এটা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে হবে। আমাদেরকে খাওয়ায়, আমাদেরকে রিজিক দেয় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তিনি কে? একটু আওয়াজ দিয়ে বলেন। ইব্রাহিম নবী তার জাতির কাছে তাওহীদের রুবুবিয়াতের পরিচয় তুলে ধরেন। হে আমার জাতিরা শোনো, রব কে জানো? ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি, যিনি আমাকে খাওয়ায়, খাবারের প্রয়োজন হলে যিনি আমাকে খাবার দেয়, ওয়ায়াসকিন, এবং যিনি আমাকে পানি পান করায়। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আমাদের খাওয়া, আমাদের পানীয়, এগুলা কে দেয়? কথা বলে না, কে দেয়? রব কাকে বলে শুনেন। ইব্রাহিম নবী তারপরে বললেন, হে আমার জাতি শোনো, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি ইব্রাহিম যখন অসুস্থ হয়ে যাই, তখন তিনি আমাকে সুস্থ করেন। বলেন তো, আমরা অসুস্থ হলে আমাদেরকে সুস্থ করে কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ তাআলা সূরাতুন নাসের ভিতরে তামাম দুনিয়ার ইমানদারদেরকে বললেন, ইমানদার নারী পুরুষদেরকে বললেন, এই সূরার মাধ্যমে তোমরা কি করো? তোমাদের ঈমানকে হেফাজত করো। আর সূরাতুল ফালাকের মাধ্যমে আল্লাহ তামাম দুনিয়ার ইমানদার নারী পুরুষদেরকে বললেন, তোমরা তোমাদের দেহকে হেফাজত করো। বলি সুবহানাল্লাহ। তাই ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যখন অসুস্থ হই, আমাকে তিনি সুস্থ করেন, তিনি আমাকে আরোগ্য দান করেন। তবে হ্যাঁ, সুন্নাত হিসাবে আমাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, বিভিন্ন ঔষধ ব্যবহার করতে হবে। আমার আপনার নবী বলেছেন, লিকুল্লি দাইন দাওয়া। আল্লাহ যত রোগ সৃষ্টি করেছেন, প্রতিটা রোগের জন্য আল্লাহ তাআলা ঔষধ সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী তারপরে বললেন, ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন। হে আমার জাতি শোনো, রব কাকে বলে জানো? যিনি আমাকে মৃত্যু দিবেন, যিনি আমাকে কি দিবেন বলেন? আরো জোরে বলেন, কি দিবেন? তারপরে বললেন, সুম্মা ইউহয়িন, তারপরে তিনি আবার আমাকে জীবিত করবেন, ঠিক না বেঠিক? রব তিনি, যিনি আমাকে মৃত্যু দিবেন, আবার মৃত্যুর পরে আমাকে জীবিত করবেন। বলেন, মৃত্যুদাতা একমাত্র কে? হায়াতদাতা একমাত্র কে? এই জন্য আল্লাহ আমার আপনার নবীর মাধ্যমে এই কথাটা বলাইছেন। নবী আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সে আল্লাহর জন্য যিনি সমস্ত জগতের রব। বলি সুবহানাল্লাহ। হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহ কে? রব্বিল আলামিন, যিনি সমস্ত জগতের রব। সূরাতুল ফাতিহার প্রথমেই বলি, আলহামদুলিল্লাহি রব্বিল, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগতের রব। আসেনি রব? কথা কয় না কেন? ফরজ বলেন, ওয়াজিব, সুন্নাত, নফল, যে কোনো নামাজ বলেন না কেন, প্রত্যেকটা নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? আল্লাহ প্রথমে স্মরণ করিয়ে দেয়, বান্দারে আমার, বান্দিরে আমার, কুল কায়নাতকে আমি আল্লাহ তৈরি করেছি, কেউ আমার সাথে শরিক নাই, ঠিক না বেঠিক? হ্যাঁ, তো ইব্রাহিম নবী কার পরিচয় দিচ্ছে? রবের। বলেন কার? আওয়াজ দিয়ে বলেন না, কার পরিচয় দিচ্ছে? রবের পরিচয় দিচ্ছে। রবকে? যিনি আমাকে সৃষ্টি করেছেন। রবকে? যিনি আমাকে পথ প্রদর্শন করেন। রবকে? যিনি আমাকে খাওয়ান। রবকে? যিনি আমাকে পান করান। রবকে? যিনি আমি অসুস্থ হলে আমাকে সুস্থ করেন। রবকে? যিনি আমাকে মৃত্যু দিবেন। রবকে? মৃত্যুর পরে যিনি আবার আমাকে জীবিত করবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আসেনিও? আল্লাহ বলেন, এই মাটি থেকে আমি তোমাদেরকে বানাইলাম, আবার এই মাটির সাথে মিশিয়ে দেব, আবার এই মাটি থেকে আমি তোমাদেরকে পুনরায় জীবিত করব। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা। তোমরা কিভাবে তোমাদের রব আল্লাহকে অস্বীকার করো, যিনি তোমাদেরকে মৃতর থেকে জীবিত করেছেন? বলি সুবহানাল্লাহ। ওয়া কুনতুম আমওয়াতা, আরে তোমরা তো মৃত ছিলে, আমরা কি ছিলাম বলেন না? ফাআহইয়াকুম, আরে আমি তোমাদেরকে জীবিত করেছি। আল্লাহু আকবার। জীবিত আমাদেরকে কে করেছে বলেন? আল্লাহ। ছিলাম তো আমরা মৃত, আমরা তো মৃত ছিলাম। ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দিব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জীবিত করব। জীবিত করে ছেড়ে দিব না। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমরা আমার কাছে ফিরে আসতে হবে, ঠিক না বেঠিক? তো জীবন মরণের মালিক কে? বলেন, বলেন, বলেন। আল্লাহ। ভুলে গেলাম তো সেই রবকে, সেই সত্তাকে তো ভুলে গেলাম। ছোট বাচ্চাকে মোবাইলে ট্রেনিং দিচ্ছে, রবের ট্রেনিং দেয় না, রবকে চিনাই না, আল্লাহকে চিনাই না, তার খালিককে চিনাই না, তার মালিককে চিনাই না। বাচ্চাকে নায়করে চিনাই, নায়িকাকে চিনাই, গায়করে চিনাই, গায়িকাকে চিনাই। হ্যাঁ, কি কথা মিথ্যা না সত্য? মা বাবা সন্তানকে নায়কের পরিচয় করায়, গায়কের পরিচয় করায়, হ্যাঁ, নায়িকা নায়িকাদের পরিচয় করিয়ে দেয়, কিন্তু রবের পরিচয় করায় না। কারণ মা বাবাও রবের পরিচয় জানে না, মাও রবের পরিচয় জানে না, তো কিভাবে সন্তানকে রবের পরিচয় করাবে বলেন? <clears throat> আহা, রব কাকে বলে? ইব্রাহিম নবী তারপরে বললেন, ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমাদ্দিন। রব তো তিনি যার কাছে আমি আশাবাদী কিয়ামতের দিন তিনি আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিবে। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী 1 নম্বরে বললেন, কে আমার জাতি শোনো, তোমরা কি কখনো চিন্তা করে দেখেছো তোমরা কার ইবাদত করো? তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, যারা এই দেবতাগুলোর ইবাদত করত, পূজা করত, তোমরা সকলেই আমার দুশমন। ইল্লা রব্বাল আলামিন, তবে তামাম জগতের রব ব্যতীত তোমরা সবাই আমার দুশমন। এবার ইব্রাহিম নবী রবের পরিচয় তুলে ধরলেন। মনোযোগ দিয়ে শুনেন। 1 নাম্বার ইব্রাহিম নবী বললেন, রব তো হলেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন। 2 নম্বরে বললেন, রব তো হলেন তিনি যিনি আমাকে পথ প্রদর্শন করেন। 3 নম্বরে বললেন, রব তো হলেন তিনি যিনি আমাকে খাওয়ান। 4 নম্বরে বললেন, রব তো হলেন তিনি যিনি আমাকে পানি পান করান। 5 নম্বরে বললেন, রব তো হলেন তিনি যিনি আমি অসুস্থ হলে আমাকে সুস্থ করে দেয়। 6 নম্বরে বললেন, রব হলেন তিনি যিনি আমাকে মৃত্যু দিবেন। 7 নম্বরে বললেন, রব হলেন তিনি যিনি আবার আমাকে পুনরায় জীবিত করবেন। 8 নম্বরে বললেন, রব তো হলেন তিনি যিনি কিয়ামতের দিন আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবে। বলি সুবহানাল্লাহ। তিনি হলেন রব। বলেন তিনি কি? আল্লাহ এটাই বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। হে নবী আপনি বলুন, আমি আশ্রয় চাচ্ছি, আমি পানা চাচ্ছি সমস্ত মানুষের রবের নিকটে। তিনি শুধু সমস্ত মানুষের রব এমন নয়, কুল কায়নাতের রব। আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্যে যিনি কুল কায়নাতের রব, কুল কায়নাতের সৃষ্টিকর্তা। দেখেন হাদিসে পাকের মধ্যে আসছে রব কাকে বলে। আল্লাহর নবী হাদিসে কুদসির মাধ্যমে উম্মতকে জানিয়ে দিচ্ছেন রব কাকে বলে। রবের পরিচয়কে একটু মনোযোগ দিয়ে শোনেন। হে পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। রব কাকে বলে, রবের পরিচয় কি, মা একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনি রবকে যত চিনবেন, রবকে যত জানবেন, তত আপনি রবের জন্য পাগল হবেন, রবের গোলামি আপনি তত পাগল হয়ে আপনি করবেন। আর যদি আপনি রবকে না চিনেন তাহলে রবের গোলামি আপনি করবেন না, মনে চাইবে না। দেখবেন দুনিয়ার বুকে যে যার পরিচয় যত বেশি জানে সে তত বেশি তাকে চিনে, ঠিক না বেঠিক? সে তত বেশি তাকে মানে, তত বেশি তাকে ফলো করে। ঠিক তেমনইভাবে আমাদের রব আল্লাহর পরিচয় আমরা যত বেশি জানবো, আল্লাহকে আমরা তত বেশি মানতে পারবো, ঠিক না বেঠিক? আবু।